আট ওভারের ভিতর দলের মূল বোলারকে তিন ওভার করে বোলারকে আট ওভারের ভিতরেই তার কোটাটা পূরণ করা। সাথেই থাকুন। Rain ভার্সেস আরাফাত লুদি, উইকেট, আরো একটি উইকেট পাবেন। ব্যাটিং
ছাপের মুহূর্তে দারুণ একটা হাফ সেঞ্চুরি করেছিলেন। সেখান থেকে আমরা নরসিংদী বাঁশগাড়িতে একটা সরাসরি সম্প্রচার করেছিলাম, সেখানেও কিন্তু দুর্দান্ত থেকে যান, আন্ডার এইটি থেকে যান, সেরকম একজন ক্রিকেটার এই জাবেল মুন্সি। Rain ছক্কা তার ব্যাট সীমানার বাইরে। জাবেল মুন্সির কথা যে কথা বলছিলাম, জাহিদ সৈকত আছেন, রানা রয়েছেন, আসলে তারা
করছি আপনাদের কমেন্টটা পড়ার জন্য। সুমন নিচু ধরনের বল ছিল যেটা রেইনের অনেক পছন্দ, ব্যাটের বাহিরে পানিশমেন্টটা পেতেই হলো। আমিন আহমেদ বলছেন একশো আশি রান
এলটন সাহেব রেইনের বিপরীতে ভালো ওভার করছেন। Shot, inside out shot, lofted cover drive, deep extra cover পৌঁছে গেলেন তিনি এই মুহূর্তে। এগারোতম ওভারের খেলা চলছে, প্রথম বাইক কাপ cricket টুর্নামেন্টের। Oh yes, absolutely brilliant, long off to back over boundary Elton সাহেবের বিপরীতে। জহির প্রধান, ধন্যবাদ। Next one, three six in a row, huge one from এই টুর্নামেন্টের অন্যতম বড় একটা ছক্কা rain তার শেষ rain স্টাম্পের বাইরে থেকে স্লটে পেয়েছেন, go straight, huge this one. লাকির মায়ের বাড়িতে রেইনের ব্যাট থেকে rain পৌঁছে গেলেন একুশ বল থেকে তেতাল্লিশ রানে, দুশোর উপরে স্ট্রাইক রেট নিয়ে খেলে যাচ্ছেন আজকের এই ম্যাচে।
রান, লাস্ট ওভারে খেলা চলছে। শট rain ওয়ার্ড হয়ে আসছেন এই মাঠে। আহ দুঃখিত, আজকের কমেন্ট্রি করতে একটু সমস্যা হচ্ছে আমার, কঠিন নিঃসন্দেহে। Rain আছেন, মামুন আছেন, ছক্কাও সাথে আছে, ছক্কা আছে, rain আছে, মামুনও আছেন।
rain চমৎকার একটা হাফ নামিয়ে ছাব্বিশ বল থেকে পঞ্চান্ন রানে পৌঁছে গেলেন তিনি।
Rain পঞ্চাশ ঊর্ধ্ব রান পূর্ণ করলেন এবং এই ম্যাচে সম্ভবত প্রথম অর্ধশতক। What a batting display from Rain. দারুণ একটি